বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন জানিয়েছেন, আমেরিকা আরোপিত শুল্ক ইস্যুতে আবারও সরাসরি বৈঠকের জন্য চিঠি দেয়া হলেও এখনও আমন্ত্রণ পায়নি ঢাকা। আমন্ত্রণ পেলেই আমেরিকা যাবে Bangladesh এর প্রতিনিধি দল। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, শুক্রবার অনলাইন বৈঠক হতে পারে। শুল্ক কমানোর আলোচনায় Bangladesh এ লবিস্ট নিয়োগ করবে না বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১ অগাস্ট থেকে Bangladesh এর রপ্তানি পণ্যের ওপর কার্যকর হচ্ছে অতিরিক্ত ৩৫% শুল্ক, যা কমাতে দেন দরবার আর দর কষাকষিতে ব্যস্ত সময় পার করছে Bangladesh. এরই মধ্যে তৃতীয় দফা আলোচনার জন্য গত ২২ জুলাই আমেরিকাকে চিঠি দিয়েছে ঢাকা, কিন্তু জবাব আসেনি এখনও। বৃহস্পতিবার এ বিষয়ে বাণিজ্য উপদেষ্টা জানান, আমেরিকার পক্ষ থেকে সাড়া মিললেই ছুটে যাবেন Bangladesh এর প্রতিনিধিরা। আলোচনার জন্য এরই মধ্যে বেশ কিছু প্রস্তাবনা তৈরি করেছে Bangladesh. রয়েছে শুল্ক বাধা দূর করার পাশাপাশি আমদানি বাড়ানোর প্রস্তাবও। উপদেষ্টা জানান, সরাসরি না হলেও শুক্রবার ইউএসটিআর এর সঙ্গে অনলাইন বৈঠক হতে পারে। শেখ বশিরউদ্দীন জানান, যে কাঠামো বা প্রক্রিয়ায় আমেরিকা শুল্ক নির্ধারণ করেছে সেখানে লবিস্টদের কিছু করার নেই। শুল্ক আলোচনায় জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে কিনা এমন শঙ্কা উড়িয়ে দিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, কোনো কারণে ১ অগাস্টের মধ্যে সরাসরি বৈঠক না হলে সুযোগ থাকবে পরবর্তীতেও। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।